আসসালামু আলাইকুম। বাংলাদেশে অনেক চাঁদাবাজ আছে। তারা কি করে? দলীয় ব্যানারে চাঁদাবাজি করে, কেউ আবার স্থানীয় কিছু প্রভাবশালী মহলের আশ্রয় প্রশ্রয় থেকে চাঁদাবাজি করে, আবার কেউ কেউ নিজস্ব উদ্যোগে, যেমন গ্যাং স্টার বানিয়ে নিজের ক্ষমতা জাহির করার জন্য চাঁদাবাজি করে থাকে, কিন্তু সেগুলি কিন্তু বেসরকারি পর্যায়ে হয়ে থাকে। আজকে এই টপিকে এমনই একজন চাঁদাবাজ নিয়ে, চাঁদাবাজির কাহিনী নিয়ে আজকে কিছু কথা বলবো যে কিভাবে সরকারের একজন উপদেষ্টা হয়ে মন্ত্রী পদমর্যাদার একজন উপদেষ্টা হয়ে চাঁদাবাজি করে সেই কাহিনী। আপনি তো অনেকেই জনাব মোস্তফা সরোয়ার ফারুকীর নাম শুনেছেন। তিনি এখন বাংলাদেশ সরকারের মন্ত্রী পদমর্যাদার একজন উপদেষ্টা, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে সংস্কৃতি প্রতিমন্ত্রী হিসাবে, সংস্কৃতি উপদেষ্টা হিসাবে নিয়োগ প্রদান করেছেন। তবে তারই নিয়োগ নিয়ে অনেক তর্ক ছিল, বিতর্ক ছিল, আলোচনা ছিল, সমালোচনা ছিল। তাকে উপদেষ্টা নিয়োগ দেওয়ার পরেও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন থেকে শুরু করে গণপরিষদের নুরুল হক নূর, তারপরে তাদের এক অংশ আম তারেক থেকে শুরু করে বিভিন্ন দল এবং গোষ্ঠী তার এই নিয়োগের বিরোধিতা করেছে।
যা হোক, কেন বিরোধিতা করেছে সেটা আপনারা অনেকেই জানেন, কারণ তার বিরুদ্ধে বড় অভিযোগ ছিল সে আওয়ামী লীগের একজন বড় বেনিফিশিয়ারিজ। কাজেই কোনো আওয়ামী লীগের বেনিফিশিয়ারিজকে উপদেষ্টা হিসাবে তারা দেখতে চায়নি বিধায়ী তারা তার নামে আন্দোলন করেছেন, তার জন্য আন্দোলন করেছেন উপদেষ্টা পদ থেকে তাকে সরিয়ে দিতে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তাদের সেই আন্দোলনে, তাদের সেই প্রতিবাদে কোনো কর্ণপাত করেননি। এই মোস্তফা সরোয়ার ফারুকী যখন উপদেষ্টা হিসাবে নিয়োগপ্রাপ্ত হন, তারপরেই কিন্তু তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আসতে শুরু করে। যেমন প্রথম বিতর্ক শুরু হয় বাংলা একাডেমি পুরস্কার নিয়ে, তারপর বইমেলায় মব ভায়োলেন্স, বিখ্যাত শিল্পীদের অভিনয় করতে না দেওয়া, নাট্যোৎসব বন্ধ করা সহ এমন অনেক বিতর্কে এই ফারুকী সাহেব জড়িয়েছেন। তবে সব বিতর্ককে ছাড়িয়ে এখন যে বিতর্ক বা যে অভিযোগ তার নামে এসেছে সেটা হলো একটা ভয়াবহ অভিযোগ। আমার মনে হয় এই অভিযোগ হওয়ার পরে কেউ মন্ত্রী বা উপদেষ্টা পরিষদে থাকতে পারেন কি না সেটা একটা বড় প্রশ্ন। সেটা নৈতিক দিক থেকে হলেও এটা একটা বড় প্রশ্ন। আসলে আমাদের বাংলাদেশের ট্র্যাডিশন তো এরকম না যে কারোর বিরুদ্ধে, কোনো মন্ত্রীর বিরুদ্ধে কোনো অভিযোগ গেল আর সে অভিযুক্ত হওয়ার পরপরই সে পদত্যাগ করবে, এরকম ট্র্যাডিশন তার বাংলাদেশে নাই। হয়তো পশ্চিমে যদি এরকম কিছু হতো তাহলে অভিযুক্ত হওয়ার পরপরই তিনি পদত্যাগ করতেন, কিন্তু আমাদের বাংলাদেশে সেই সংস্কৃতি এখনও গড়ে উঠতে পারেনি। যা হোক, এই সংস্কৃতি উপদেষ্টা ফারুকীর বিরুদ্ধে চাঁদাবাজির, আমি বলবো চাঁদাবাজি, একটা গুরুতর অভিযোগ করেছেন শিল্পকলা একাডেমির মহাপরিচালক জনাব সৈয়দ জামিল আহমেদ। গত 28শে ফেব্রুয়ারি সন্ধ্যায় নাট্যোৎসব অনুষ্ঠানের শেষের দিকে আচমকাই তিনি তার পদত্যাগপত্র শিল্পকলা একাডেমি পরিচালক ওয়ারেস আলীর কাছে হস্তান্তর করেন। এই পদত্যাগপত্র হস্তান্তর করার শেষে তিনি যখন চলে যাচ্ছিলেন, তখন তাকে বিভিন্ন সাংবাদিক বা তার অনুজরা প্রশ্ন করে, কারা তার কাছে টাকা চেয়েছেন, কেন চেয়েছেন? তখন তিনি তাদেরকে বলেন, সরাসরি বলেন যে সংস্কৃতি উপদেষ্টা জনাব ফারুকী তার কাছে বিভিন্ন সময় কাগজপত্র ছাড়াই চেক চাইতেন। তার এই অনৈতিক আবদার তিনি রাখতে পারবেন না বলেই তার এই পদ থেকে সরে যাওয়া উচিত। কাজেই তিনি এটা এভাবে পদত্যাগ করলেন। আপনাদের মনে আছে, এই ফারুকী কিন্তু আওয়ামী লীগের সময় বিভিন্ন জাতীয় এবং স্থানীয় নির্বাচনে আওয়ামী লীগের ক্যাম্পেইনও করেছেন, সেই প্রমাণ ভুরি ভুরি আছে। তাছাড়া তার বউ, তার স্ত্রী তিশা বঙ্গবন্ধুকে নিয়ে দুটি ছবিতে অভিনয় করেছেন। তো হঠাৎ করে এই ফারুকীর ইউটার্ন কেন? আওয়ামী লীগ বিদ্বেষী এই ফারুকী এখন আওয়ামী লীগকে ফ্যাসিস্ট বলে, বঙ্গবন্ধুকে জাতির পিতা স্বীকৃতি দিতে চায় না। এর কারণ হলো স্বার্থ। আপনাদের মনে আছে হলি আর্টিজেন বেকারিতে সন্ত্রাসী একটা হামলা হয়েছিল, যেটাকে আওয়ামী লীগ সরকার জঙ্গি হামলা বলে অভিহিত করেছিল।
সেই সন্ত্রাসী হামলা নিয়ে মোস্তফা সরোয়ার ফারুকী একটা ছবি নির্মাণ করতে চেয়েছিলেন। সেই ছবিটার নাম ছিল শনিবার বিকেল। যেহেতু হলি আর্টিজান বেকারির নিয়ে নির্মিত হবে এই ছবিটি, সেখানে দেশের কিছু সেন্সিটিভ ইস্যু ছিল, যার দরুন হয়তোবা আওয়ামী লীগ সরকার সেই ছবিটিকে সেন্সরশিপ প্রদান করেননি। আর প্রদান না করাতেই খেপে যান এই জনাব মোস্তফা সরোয়ার ফারুকী। যদিও 2023 সাল পর্যন্ত তিনি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে কোনো টু শব্দ করেননি, ইভেন কি 5ই আগস্টের সরকার পতনের আগেও আওয়ামী লীগের বিরুদ্ধে কোনো টু শব্দ করেননি, কোনো কিছু বলেননি। তার আগে তিনি বিভিন্ন ফেসবুকের স্ট্যাটাসে বা পত্র পত্রিকায় আওয়ামী লীগের প্রশংসাই করেছেন। কিন্তু হঠাৎ করে 2024 সালে 5ই আগস্ট ক্ষমতার পট পরিবর্তনের পর তিনি হয়ে যান আওয়ামী লীগ বিরোধী, ফ্যাসিস্ট হাসিনার 14 গোষ্ঠী উদ্ধার করেন এই ফারুকী। এই ফারুকী দেশের শিল্প সংস্কৃতি ধ্বংস করছে। বড় বড় শিল্পীরা আজকে হত্যার হুমকি পাচ্ছে, তারা সিনেমা নাটক থেকে বিরত আছে। বিভিন্ন জেলায় বিভিন্ন মাজার ভাঙচুর হচ্ছে, সাংস্কৃতিক অঙ্গনে দেখা দিয়েছে এক অমানিসা অন্ধকার। কিন্তু ফারুকী সেখানে নীরব, নিশ্চুপ। এখন এই ব্যর্থ উপদেষ্টা তার টাকার বিশেষ প্রয়োজনে এখন সে চাঁদাবাজি করছে তার মন্ত্রণালয়ের অধীনে বিভিন্ন অফিস আদালতে। তবে এই চাঁদাবাজের মন্ত্রী, চাঁদাবাজ উপদেষ্টাদের কাছ থেকে আমাদেরকে সাবধান থাকতে হবে। এদেরকে এই দেশের মানুষ এদের বিচার, অনিয়ম দুর্নীতি বিচার অবশ্যই একদিন করবে। ততদিন আমাদের ধৈর্য সহকারে অপেক্ষা করতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।